হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ। এটা হচ্ছে আমাদের নেপালের শেষ দিনের ভ্লগ এবং আমরা শেষ দিনে নাগরকোটে ছিলাম। নাগরকোট থেকে আমরা সরাসরি চলে গিয়েছিলাম এয়ারপোর্টে। নাগরকোট থেকে ফেরার পথে আমরা গিয়েছিলাম ক্লাব হিমালয়াতে, সেটার উপরে একটা ছোট্ট ভিডিও রয়েছে। এরপর এয়ারপোর্টে চলে আসলাম, তারপর আমরা এয়ারপোর্টের লাউঞ্জে বসলাম, এরপরে প্লেনে উঠে বাংলাদেশে ফিরে আসলাম। আমরা আছি নাগরকোটে মিস্টিক মাউন্টেনে। এটা আজকেই আমাদের শেষ দিন। আমরা খুব ভোরবেলায় উঠে গেছি, একদম ভোরে উঠে রেডি টেডি হয়ে প্রকৃতি দেখে সব গুছিয়ে ফেলেছি। এরপর যাব এখন ব্রেকফাস্টে, তার আগে প্রকৃতিটা এনজয় করছি। আজকেও বেশ কুয়াশা ছিল, দূরে ওই যে পাহাড়ের উপরে মেঘগুলো ঘোরাঘুরি করে, দেখতে ভালো লাগে। সূর্যের আলোটা এই যেভাবে পড়ছে, এটার রশ্মিটা কিন্তু দেখা যায়, বোঝা যায়। প্রকৃতি উপভোগ করতে করতে একটু টেনশনেও আছি, কারণ আমি একটু ফ্লাই করতে ভয় পাই, ভালোই ভয় পাই। সেখানে চারিদিকে এরকম কুয়াশা, সাথে বৃষ্টি, আমার একটু টেনশন হচ্ছে। টেনশন করতে করতেই বিছানায় শুয়ে এভাবে করে আকাশ উপভোগ করছি। এবং এই রিসর্টের মূল বিষয়টাই কিন্তু তাই, আপনি বিছানায় শুয়ে আকাশ দেখতে পারবেন, মেঘকে উপভোগ করতে পারবেন। কিছুক্ষণ আগেই কিন্তু মেঘ ছিল না, এখন আবার পুরোটা মেঘে ভরে গেছে। চারিদিকে কি অবস্থা, পেছনে একদম মেঘ আর কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না অলমোস্ট। আমরা একটু ছবি তুলে নিলাম শেষ দিনে, যদিও আমার বুকটা একটু দূরে দূরে করে কাঁপছে। এরপর ব্রেকফাস্ট করে আমাদের গাড়িতে সব লাগেজ তোলার পালা, এবং আমাদের লাগেজগুলো অনেক বড় বড়, তিনটা বড় লাগেজ আছে, সাথে আমরা পিঠে ব্যাগ ক্যারি করেছি তিনজনেই, প্লাস আবার একটা হ্যান্ড ক্যারি আছে। সো একটা কার্পেট নিয়েছি এবং সেটাও হাতে নিচ্ছি। এইগুলো নিয়ে আমি খুব টেনশনে আছি, কারণ আমি শিওর যে একটু ওভারওয়েট হয়েছেই, কারণ আমি ঢাকা থেকে আসলে অনেক কাপড় নিয়ে গিয়েছিলাম। খুব যে কেনাকাটা করেছি তা না, কিন্তু কিছু তো কেনাকাটা করা হয়েছে এবং সেজন্য তো একটু ওয়েট হয়, কারণ অনলি 20 কেজি করে আসলে দেয়, তো তিনজনে 60 কেজি। কাঠমান্ডুতে ফেরার পথেই আমরা নাগরকোটে ক্লাব হিমালয়া বলে আরেকটা রিসর্ট আছে, যেটাতে আমি আজকে থেকে 10.5 বছর আগে এসেছিলাম। আমার ছেলের যখন 6 মাস বয়স ছিল, তার জীবনের প্রথম ট্রিপ এখানেই হয়েছে নেপালে। এবং তখন যে 10.5 বছর আগে এসেছিলাম, আমি নাগরকোট থেকে হিমালয়ের রেঞ্জটা দেখেছিলাম, এবার আর দেখতে পাইনি। এবং মিস্টিক মাউন্টেনের চাইতে এই ক্লাব হিমালয়া অনেক অনেক বেশি সুন্দর, অনেক পরিষ্কার, অনেক পরিপাটি। কিন্তু এটা একেবারেই নাগরকোটের সিটির মধ্যে, আর মিস্টিক মাউন্টেনটা বেশ অনেকটা বাইরে সিটির, মানে এটা অনেক উপরে আরও। কিন্তু এটা খুবই সুন্দর গোছানো অর্গানাইজড একটা রিসর্ট। এবং সবাই বলে যে এটা আসলে অনেক দিন হয়ে গেছে, প্রায় অলমোস্ট 12-13 বা তারও বেশি হবে, আমি ঠিক জানি না কতদিন হয়েছে, বাট এটা অনেক পুরনো। এই কারণেই অনেকে কিন্তু এটা রিকমেন্ড করে না, বাট আমি রিকমেন্ড করি ক্লাব হিমালয়াটা মিস্টিক মাউন্টেনের চাইতে, কারণ এটা খুব সুন্দর। এর আগের বার এসেও আমার খুব ভালো লেগেছিল, এবারও আমার ভালো লেগেছে। এই যে আমি ঘুরে ঘুরে দেখছি, দেখেন ঢুকেই কিন্তু ওদের রিসেপশনের সাথে বড় একটা রেস্টুরেন্টের মতো, এবং এই রেস্টুরেন্টটা এরকম খোলা, খুব সুন্দর। এখানে রাত্রে বসতেও খুব ভালো লাগে। এবং আমার এক্সপিরিয়েন্স এর আগেও 10.5 বছর আগেও খুব ভালো ছিল, এবারও ঘুরতে যেয়ে বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে এখানে। যে চারিদিকে এত সুন্দর করে একটা পার্সোনাল টাচ আছে যে আপনার এই রিসর্টের মানে মানে সব কিছুই খুব ভালো লাগবে। চারিদিকে খুব সুন্দর একটা এসেন্সের গন্ধ পাবেন, যেটা মিস্টিক মাউন্টেনে নেই। মিস্টিক মাউন্টেন আমার কম্পারেটিভলি নোংরা মনে হয়েছে, মানে খুব যে পরিষ্কার করে রেখেছে তা না, কিন্তু এইটা অসম্ভব পরিষ্কার। ওদের পারমিশন নিয়ে একটা রুমে ঢুকলাম, রুমটা দেখার জন্য। রুমগুলো পর্যন্ত খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমাদের প্ল্যান আছে নেক্সট টাইম গেলে আমরা আসলে আবারও ক্লাব হিমালয়াতেই উঠব। এখানেও বারান্দা থেকে ভিউটা এরকম। মিস্টিক মাউন্টেনের ভিউটা একেবারেই ডিফারেন্ট, পুরো মনে হবে আপনি মেঘের মধ্যে আছেন, রুমে বারবার মেঘ আসবে। এখানে ওই ফিলিংটা আপনি পাবেন না। এটা হচ্ছে টেরেসে, তো টেরেস থেকেও এভাবে করে আসলে পাহাড় টাহাড়গুলো দেখা যায়। এটা হচ্ছে ওদের নিচতলাতে আরেকটা খোলা ওপেন জায়গা, যেখানে নানা রকমের বসার ছোট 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 জায়গা আছে এবং অনেক ধরনের স্কাল্পচার দিয়ে জায়গাটা সাজানো। আমার খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছে এখানে বসে অনেক সময় কাটানো যায়, আড্ডা দেওয়া যায়। মিস্টিক মাউন্টেনে না এরকম বসার জায়গাগুলো নেই। আমি জানি না, আমি তো একটু পার্সোনাল টাচ পছন্দ করি প্রত্যেকটা রিসর্টের মধ্যে, তো এখানে এই ব্যাপারটা খুব সুন্দর করে আছে। ওদের সুইমিং পুলটা আমার ভালো লেগেছে, কারণ এখানে যদি আপনি নামেন আপনার রোদে কালো হওয়ার কোনো অপশন নেই, মানে আপনি পুড়ে যাবেন না রোদে। তো আমার সবসময় এই ধরনের ইনডোর সুইমিং পুল ভালো লাগে।
এই ঠিক যেই জায়গায় আমি এখন আমার ছেলেকে কোলে নিয়ে বসে আছি, এই জায়গাতেই আমার একটা ছবি আছে আমার ছেলের সাথে যখন ওর বয়স ছিল 6 মাস। এরপর আমরা নাগরকোট থেকে ফিরে আসছি শহরের মধ্যে, শহরে ঢুকে গেছি। আস্তে আস্তে এয়ারপোর্টের দিকেই চলে যাচ্ছি। যদিও আমাদের ফ্লাইট হচ্ছে 6:30টায়, কিন্তু আমরা 12:30 থেকে 1টার মধ্যেই চলে এসেছি এয়ারপোর্টে, কারণ আমরা অনেক আগে আসলে রওনা দিয়েছি। তো এয়ারপোর্টে এসে আমরা যে কাজটা করেছি, এয়ারপোর্টের পাশে এরকম আসলে রেস্টুরেন্টের মতো একটা জায়গা, একটা বিল্ডিং আছে। তো আমরা সেখানে নেমেছি, নেমে অনেকক্ষণ বসেছি, তারপর লাঞ্চ অর্ডার করেছি। এই লাসিটা হচ্ছে ড্রাই ফ্রুট লাসি, বেশ মজা ছিল খেতে এবং খুব হেভি ছিল। তো আমরা রেস্টুরেন্টের বাইরে আউটডোর স্পেসে বসেছিলাম, খেয়ে টেয়ে তারপর আমরা এই যে এয়ারপোর্টে চলে যাচ্ছি এবং ওখান থেকে এয়ারপোর্টে আসতে আপনার অনেকখানি হেঁটে আসতে হবে এবং পাহাড়ি মানে উঁচু পথ, সুটকেস নিয়ে আসাটা একটু ঝামেলাদায়ক ছিল, বেশ কষ্ট হয়েছে উপরে উঠে আসতে। এরপর এয়ারপোর্টে ঢুকছি এবং এখন বাজে হচ্ছে বোধহয় 2টো, আমাদের ফ্লাইট হচ্ছে 6:45। এরপর আমরা আবার এয়ারপোর্টে লাউঞ্জে চলে আসলাম, কিন্তু যেটা হয়েছে যে আমার হাজব্যান্ড তার প্রায়োরিটি পাসটা নিতে ভুলে গেছে। এটা নিতে কখনোই ভুলবেন না, তাহলে এই মানে লাউঞ্জের সার্ভিসগুলো নেওয়াটা একটু ডিফিকাল্ট হয়। পরে ওর ক্রেডিট কার্ড দেখিয়ে আমরা আবার এখানে ঢুকলাম। এইটার কথা মনে ছিল না, মনে হচ্ছে যে ছোটো এয়ারপোর্ট নাই থাকতে পারে, এই জন্য আমরা বাইরে থেকে লাঞ্চ করে এসেছি। এখানে অনেকক্ষণ 1-1.5 ঘন্টা বসলাম, তারপরে হচ্ছে চেক ইন করলাম। চেক ইন করে এই যে এখন বাসে করে যে প্লেনে উঠবো। তো যেটা বলতে ভুলে গেছি যে আমাদের কিন্তু ওয়েট অনেক বেশি হয়েছিল, বেশ অনেকটাই বেশি, কিছুই বলেনি, কোনো চার্জও নেয়নি। প্লেন থেকে হিমালয় রেঞ্জটা কিন্তু দেখা যায় এবং এই যে সূর্য ডুবে যাচ্ছে তার যে সোনালি আভাটা পড়েছে, কি যে অপূর্ব সুন্দর লাগছিল। আমি জানি না ভিডিওতে এটা আপনারা বুঝতে পারছেন কিনা, ভীষণ সুন্দর লাগছিল, অপূর্ব লাগছিল। তখন মনে হচ্ছিল একবার যদি হিমালয় দেখতে পারতাম। এরপরে প্লেন ল্যান্ড করার পালা, ভেতরের বাতি নিভিয়ে দিয়েছে, আমরা বাংলাদেশে ঢুকে গেছি। ওই যে নিচে বাংলাদেশ, ঢাকা দেখা যাচ্ছে। ভীষণ ভালো লাগে আমার এরকম প্লেন থেকে বাংলাদেশ দেখা গেলে। ফিরে আসছি দেশে, অন্যরকম একটা অনুভূতি কাজ করে, মনে হয় কত বছর পর আমি ফিরছি দেশে। এরপর লাগেজের জন্য অপেক্ষা। এই ছিল আমাদের 20 দিনের নেপালের ট্রিপ। এটা নেপালের শেষ ভ্লগ।